আল্লাহ। তাই তো আমি দিবানিশি, তাই তো আমি দিবানিশি তোমার নামের ভিখারি, মুর্শিদ আমার হইয় গো কেন দয়ারি। মারহাবা আল্লাহ আল্লাহ। তুমি যদি হও গো আমার, তুমি যদি হও গো আমার মরণে বইলা করি, মুর্শিদ আমার হইয় গো কান্দায়ারি। মাশাআল্লাহ।
السلام عليك سيدي يا رسول الله، الصلاة والسلام عليك سيدي يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، وعلى آلك وصحابك يا رحمة للعالمين. قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، ببركة بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. صدق الله المولانا العظيم، صدق رسوله النبي الحبيب الكريم. وعن عثمان بن عفان قال: قال رسول الله صلى الله عليه وسلم: يشفع يوم القيامة ثلاثة: الأنبياء ثم العلماء ثم الشهداء. رواه ابن ماجه. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ রহমাতুল লিল আলামিন নবীজি, রহমতের খাজিনা, যাহার কদমের ধুলি লেগে ইয়াসরিব হইল মদিনা। আল্লাহুম্মা মহব্বতে মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবী গো আপনার ভালোবাসায় জীবনের গুনাহ ঝরে যায়। নবী গো আপনার ভালোবাসায় আল্লাহর ওলি হওয়া যায়। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা হো লা ইলাহা হো লা ইলাহা। হায় হায় নূরের নবী মুস্তাফা, আল্লাহ দিলেন কত মর্যাদা। বলুন নূরের নবী মুস্তাফা, আল্লাহ দিলেন কত মর্যাদা। আরে নামের সাথে নাম মিশাইয়া, নামের সাথে নাম মিশাইয়া প্রচার করিলেন কালিমা লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা। আর খেলো মমিন প্রেম খেলা, মরার আগে মরণ বালাম। খেলো রে মমিন প্রেম খেলাম, মরার আগে মরণ বালাম। আরে জীবিত প্রাণে মরতে পারলে, জীবিত প্রাণে মরতে পারলে ঘুষিবে রে মরণ জ্বালা। লা ইলাহা
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসমে জাতের জিকির করি, কারণ আল্লাহ পাক বলেন আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহু আকবার। আল্লাহ বলেন জেনে রাখো, জেনে রাখো, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। বান্দা জেনে রাখো, আমি মালিকের জিকিরের দ্বারা, আমি আল্লাহর জিকিরের দ্বারা অন্তরে প্রশান্তি আসে, অন্তর শান্তি হয়, প্রশান্তি লাভ হয়। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ বলে উদউনি, আমাকে ডাকো, আস্তাজিব লাকুম, আমি তোমাদের ডাকে সাড়া দেব। বান্দা যখন জিকির করে, মালিককে স্মরণ করে, ধ্যানে থাকে, মুরাকাবায় থাকে, মুশাহাদায় থাকে, বান্দা থেকে আল্লাহ তাকে বন্ধু বানিয়ে ফেলে। জোরে বলে আল্লাহু আকবার। ইসমে জাতের জিকির করি আল্লাহ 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 ইয়ারি মারহাবা আল্লাহ আল্লাহ। তোমার নামে আকুল গঙ্গে, তোমার নামে আকুল গঙ্গে বাসাইলাম বাঙ্গা তরি, খাজা বাবা হইয় গো কান্দায়ারি। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আমার নাই সাধন বহুজন গো মুর্শিদ, নাই সাধন বহুজন, কি দোহনাসে কি দন দিয়া আমি রাখতাম তোমার মন। মারহাবা আল্লাহ আল্লাহ। তাই তো আমি দিবানিশি, তাই তো আমি দিবানিশি তোমার নামের ভিখারি, মুর্শিদ আমার হইয় গো কান্দায়ারি। মারহাবা আল্লাহ আল্লাহ। তুমি যদি হও গো আমার, তুমি যদি হও গো আমার মরণে বইলা করি, মুর্শিদ আমার হইয় গো কান্দায়ারি। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সকলে বলুন সাল্লাল্লাহু। উপস্থিত কুমিল্লা জেলার ব্রাহ্মণপাড়া উপজেলার ঐতিহ্যবাহী গ্রাম বেজোড়া উত্তরপাড়া ভুয়াবাড়িতে আজিমুশান নুরানি ইমানি আতায়ে রসুল খাজা মঈনুদ্দিন চিশতি সানজিরি আজমিরি রহমাতুল্লাহি আলাইহির স্মরণে এবং সমস্ত কবরবাসীদের স্মরণে আজিমুশান মাহফিলের অসংখ্য ওলামায়ে কেরাম কাজ করেন, যার দাওয়াতে মহব্বতে এত সুন্দর একটি প্যান্ডেল সাজিয়েছেন প্রখ্যাত আলেম দ্বীন শ্রদ্ধাভাজন মাওলানা মহিউদ্দিন চিশতি নিজামী ভাইজান সহ অসংখ্য ওলামায়ে কেরাম সকলকে আবার সালাম প্রদান করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওলামায়ে কেরাম অসংখ্য, ঠিক কিনা বলেন? আমার ভাইজান বলেছেন গত বছর নাকি 52 ওলামায়ে কেরাম 52 জন আলেম এসেছেন। এবছর আল্লাহ পাক জানে কতজন আসেন। যাক, অল্প কিছুক্ষণ দোয়া নেওয়ার জন্য এসেছি, ইনশাআল্লাহ আবার চলে যাব। মাতলা মাহফিল রয়েছে। সকলে বলে আল্লাহু আকবার, বলি ইয়া রাসূলুল্লাহ, বলি ইয়া ওলি আল্লাহ। গায়েবের খবর দেনেওয়ালা এলো রে মক্কায় রে, গায়েবের খবর দেনেওয়ালা এলো রে মক্কায়। যার নাম শুনিলেন চমকে ওঠি দিল বেকারার হইয়া যায়, গায়েবের খবর দেনেওয়ালা এলো রে মক্কায় রে, গায়েবের খবর দেনেওয়ালা এলো রে মক্কায়। আসসালামু আলাইকা ইয়া হাবিবে খুদা, তোমার দিদার হইতে নবী কইরো না জুদা। আসসালামু আলাইকা ইয়া হাবিবে খুদা, তোমার দিদার হইতে নবী কইরো না জুদা। ও নবী আমি তোমার পাগল উম্মত, ও নবী আমি তোমার পাগল উম্মত, মজিয়াছি প্রেম সুদাই, গায়েবের খবর দেনেওয়ালা এলো রে মক্কায় রে, গায়েবের খবর দেনেওয়ালা।
আরে কাল সাপে দংশন করিল আবু বকরেরই পাই, কাল সাপে দংশন করিল আবু বকরেরই গাই। আরে বিষে অঙ্গ সে গেল বিষেরই কিয়াই। ওই আমার নবীর থুতু মুবারক লাগা মাত্র, ওই আমার নবীর থুতু মুবারক লাগা মাত্র, সাপের বিষ পানি হইয়া যায়, গায়েবের খবর দেনেওয়ালা এলো রে মক্কাই রে, গায়েবের খবর। আরে হযরত আলীর আসরের নামাজ কাজা হইল বাইরে ভাই, হযরত আলীর আসরের নামাজ কাজা হইল বাইরে ভাই। এক ইশারায় মদিনাওয়ালা আসমান সূর্য উঠায়। আল্লাহু আকবার। ওরে জমিনেতে তাইকা নবী, ওরে জমিনেতে তাইকা নবী, আসমানেতে হাত বাড়াই, গায়েবের খবর দেনেওয়ালা এলো রে মক্কাই রে, গায়েবের খবর। আসসালামু আলাইকা ইয়া হাবিবে খুদা, তোমার দিদার হইতে নবী কইরো না জুদা। ও নবী আমি তোমার পাগল উম্মত, ও নবী আমি তোমার পাগল উম্মত, মজিয়াছি প্রেম সুদাই, গায়েবের খবর দেনেওয়ালা এলো রে মক্কাই রে, গায়েবের খবর দেনেওয়ালা। আরে রাস্তা দিয়ে চলতেন যবে নবী মুস্তাফাই, আরে রাস্তা দিয়ে চলতেন যখন নবী মুস্তাফাই, মেঘমালা ছায়া দিতেন হুজুরের মাথায়। আল্লাহু আকবার। আরে রাস্তা দিয়ে চলতেন যখন নবী মুস্তাফাই, মেঘমালা ছায়া দিতেন হুজুরের মাথায়। ওরে পশু পাখি তরুলতা, ওরে পশু পাখি তরুলতা, চুমো দিতেন নবীর মুবারক পাই, গায়েবের খবর দেনেওয়ালা এলো রে মক্কাই রে, গায়েবের খবর।
আমার ভাইয়েরা, গভীর মনোযোগ। আল্লাহর নবী যেদিকে যেতেন প্রেমের আলোচনা। আল্লাহর নবী যখন রাস্তা দিয়ে বের হতেন, নবীজির সাহাবীরা বলেন, একবার আমরা জঙ্গলে গেলাম, বাগানের পাশ দিয়ে যাচ্ছিলাম, এমন সময় দেখলাম জঙ্গলের পশু পাখিগুলো আমার নবীজির কদম মোবারকে এসে সালাম করে। জোরে বলি সুবহানাল্লাহ। কি করে? জঙ্গলের পশু পাখিগুলো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম করে, কদম মুচি করে। আল্লাহু আকবার বলবেন না? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারা পশু হওয়ার পরে যদি আপনার কদমের মধ্যে চুমো দিতে পারে, সেজদা দিতে পারে, ইয়া রাসূলুল্লাহ, আমরা মানুষ হয়ে কেন সেজদা দিতে পারবো না? ইয়া রাসূলুল্লাহ, আপনার কদম মোবারকে আমরা সাহাবায়ে কেরাম সেজদা দিব। সুবহানাল্লাহ বলেন। হুজুর, পশু পাখিগুলো যদি আপনাকে সেজদা করে, আমরা সাহাবায়ে কেরাম সেজদা করব। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ও আমার সাহাবীরা, মানুষ মানুষকে সেজদা করা জায়েজ নয়, তোমরা শোনো, সেজদা করবা মালিককে। ও আমার ভাইয়েরা বাবারা, নবীজি আমার বলেন, মানুষ যদি মানুষকে সেজদা করা জায়েজ থাকতো, আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব বলেন, মদিনার কামলেওয়ালা নবী বলেন, মানুষ যদি মানুষকে সেজদা করা জায়েজ থাকতো, স্বামীর হকের কারণে, স্বামীর হকের কারণে আমি সমস্ত নারী সমাজকে বলতাম, সমস্ত নারী সমাজ যেন তার স্বামীর হকের কারণে স্বামীর পায়ে সেজদা দেয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বলি ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবীর কদম মোবারকে সাহাবায়ে কেরাম চুমু দিতেন। চুমু এক জিনিস, কদম বসি এক জিনিস, সেজদা করার এক জিনিস। আমার ভাইরা, ফেকার মধ্যে আমরা পেয়েছি, সেজদা করার জন্য শরীরের আটটা অঙ্গ জমিনে লাগতে হবে। কয়টা অঙ্গ? আটটা অঙ্গ রাখতে হবে। আমার দিকে তাকান, আগে দুই পা দুইটা, দুই হাঁটু দুইটা, দুই হাত দুইটা, কয়টা হলো? ছয়টা। নাক কান মিলে হলো আটটা অঙ্গ। যদি আটটা অঙ্গ জমিনের মধ্যে লাগাই হবে সেজদা। একটা অঙ্গ যদি বাদ পড়ে যায়, কপাল উঠাই ফেলেন সেজদা হইল না, নাক উঠাই ফেললেন সেজদা হলো না, হাত উঠাই ফেললেন সেজদা হলো না, পা উঠাইলেন সেজদা হলো না। অঙ্গ লাগতে হবে কয়টি? আটটি। কয়টি? সাহাবায়ে কেরাম নবীজিকে মহব্বত করেছেন, আমরা সে মহব্বত চাই কি চাই না? বলেছি, কাল সাপে দংশন করিল আবু বকরের পায়। হযরতে আবু বকর সিদ্দিক জাবালে সুর পর্বতে হিজরতের সময় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাবালে সুর পর্বতে ছিলেন। আল্লাহ বলেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। নবী গো, আপনি বলেন না লা তাহজান, এ আবু বকর চিন্তা করিও না, মা'ানা, নিশ্চয় নিশ্চয় আল্লাহ আমাদের সাথে আছেন। আল্লাহু আকবার বলেন। আমাদের সাথে কে আছেন? আল্লাহ আছেন। হযরতে আবু বকর সিদ্দিকের পা মুবারক ওই জাবালে সুর পর্বতে সাপে দংশন করল, সমস্ত গর্ত বন্ধন করে দিল। আপনারা পুরাণ আলোচনা শুনেছেন, আমার কথা হলো প্রেমের কথাটা বলার জন্য। সমস্ত শরীর সাপের রক্তে বিষাক্ত হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ বলে না, ডাক দেয় না। হযরতে আবু বকর সিদ্দিকের চেহারা মোবারক, গাল মোবারক বেয়ে যখন অশ্রু আসলো, পানি আসলো, কান্নার পানি যখন আসলো, হযরতে আবু বকর সিদ্দিকের গাল মোবারক পেয়ে যখন আল্লাহর নবীর চেহারা মোবারকের মধ্যে অশ্রু পড়লেন, পানি পড়লেন, আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আবু বকর, ও আবু বকর, কি হয়েছে? আবু বকর আজকে কান্না করতেছো কেন? কোন সমস্যা হয়েছে কিনা? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে মনে হয় সাপে দংশন করলো। ইয়া রাসূলুল্লাহ, আমি বিষের জ্বালায় অস্থির হয়ে গেলাম। নবী, আল্লাহর নবী বলেন, আবু বকর, তোমার পাটা উত্তোলন করো, তুমি যেভাবে আমি নবীর পাগল, আবু বকর তুমি যেভাবে আমি আবু বকর আমি নবীর পাগল, সেভাবে যে গর্তের মধ্যে যে সাপ রয়েছে সে সাপটাও আমি নবীর পাগল। বলে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আবু বকর উঠাই দাও। আল্লাহ রাসূল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থুথু মুবারক লাগাই দিলেন, আবু বকর পা মুবারক ভালো হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। নবীজির সাহাবী, বুখারী শরীফের হাদিস, বুখারী শরীফের হাদিস, নবীজির সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে হিশাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, একবার আমরা নবীজির পাশে ছিলাম, নবীজি হযরতে ওমরের হাতে ধরা। কার হাতে ধরা? সবাই বলেন, ওমরের হাতে ধরা কে? নবীজি হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা হাতে ধরা। এমন সময় হযরতে ওমর আল ফারুক বলে, হুজুর আমি তো আপনাকে ভালোবাসি। সুবহানাল্লাহ বলেন। হযরত ওমর ফারুক বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, সমস্ত মানুষের চাইতে, সব কিছুর চাইতে আমি ওমর আপনাকে বেশি ভালোবাসি। ইল্লা নাফসি, ইল্লা নাফসি, কিন্তু আমার জানের চাইতে বেশি আপনাকে ভালোবাসি না। আল্লাহর নবী বলে, ওমর, লা ওয়াল্লাযী নাফসি বিয়াদি হাত্তা আকুনা হাব্বা ইলাইকা মিন নাফসিক। ওমর, ওই মালিকের কসম দিয়ে বলি, ওই আল্লাহর কসম দিয়ে বলি, যার হাতে আমি নবীর প্রাণ, যতক্ষণ পর্যন্ত ওমর রে নিজের জানের চাইতে প্রাণের চাইতে আমি নবীকে ভালোবেসে না বাসবা, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন না। আল্লাহু আকবার। জোরে বলি ইয়া রাসূলুল্লাহ। হযরত ওমর বলে, হুজুর আল্লাহর কসম দিয়ে বলি, আল্লাহর কসম দিয়ে বলি, আমি ওমর সব কিছুর চাইতে বেশি ভালোবাসি, এমনকি আমার নিজের জানের চাইতে প্রাণের চাইতে আপনি রাসূলুল্লাহকে বেশি ভালোবাসি। জোরে বলে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এবার আল্লাহর নবী বলেন, আল আনা ইয়া ওমর, ছেড়ে দেব, আল আনা ইয়া ওমর, ও ওমর, যদি তোমার নিজের জানের চাইতে প্রাণের চাইতে আমি রাসূলুল্লাহকে বেশি ভালোবাসতে পারো, এখন তুমি পূর্ণ ইমানদার। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, আলা লা ইমানা লিমান লা মুহাব্বাতালা, আলা লা ইমানা লিমান লা মুহাব্বাতালা, আলা লা ইমানা লিমান লা মুহাব্বাতালা। তার ঈমান নাই, তার ঈমান নাই, তার ঈমান নাই, যার অন্তরে আমি নবীর প্রেম নাই, ভালোবাসা নাই, তার ঈমান নাই। ও আমার বেজোড়ার ভাইরা, বাবারা, আপনারা উচ্চ আওয়াজে বলুন, আমাদের অন্তরে হুব্বে মুস্তাফা চাই কি চাই না? চাই কি না? এই ভালোবাসার নাম ঈমান, প্রেমের নাম ইবাদত, প্রেমের নাম বেদনা নয়। আল্লাহর মুস্তাফার সাথে, প্রিয় হাবিবুল্লাহ মুস্তাফার সাথে প্রেম করুন, আউলিয়া কেরামের সাথে প্রেম করুন, নবী রাসূলদের সাথে প্রেম করুন, মাওলা ইলাহির সাথে প্রেম করুন। যে মাওলা ইলাহি আল্লাহর হাবিবকে, নবীজিকে মেরাজে নিয়েছেন, উদনু ইয়া আহমদু, উদনু ইয়া মুহাম্মদু, হে আহমদ, হে মুহাম্মদ, আরো নিকটে আসুন, আরো নিকটে আসুন। সুম্মা দানা ফাতাদাল্লাম ফাকানা কাবা কাউসাইন আও আদনা, এমন নিকটে নিলেন নবীকে প্রেমের কারণে দিদার এলাহি দিয়েছেন। আল্লাহু আকবার। আমরা সেই প্রেম চাই কি চাই না? সে নামাজ আমরা চাই কি চাই না? নামাজ ইমানদারের জন্য, নামাজ মুত্তাকিনের জন্য, নামাজ মুসলমানদের জন্য। নামাজ পড়বেন, সব সময় নামাজ পড়বেন, কারণ নামাজের মাধ্যমে মালিকের জ্ঞান আসে, মালিকের দান আসে। এটা আমি মুফতি কামাল হোসেন আল-কাদেরী বলছি না। আল্লাহ পাক সূরা আলার 14 নম্বর 15 নম্বর আয়াতে বলেন, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। আল্লাহ বলেন, ওই ব্যক্তি সফল যার আত্মশুদ্ধি অর্জন করেছে। ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা, আল্লাহকে আমি মালিককে স্মরণ করে ফাসাল্লা, অতঃপর নামাজ পড়ে তারা সফল। এখন আপনি সব কিছু করলেন, নামাজ পড়লেন না, নামাজ পড়লেন না, নবীর সুন্নাত আদায় করলেন না। নামাজ নবীজি রাসূল হওয়ার পরে, নবী তো নবী এমনি নবী, তারপরে নবী নামাজ পড়ে, শাবানে রোজা রাখে, রমজানে রোজা রাখে। মা এসা বলে, আমার নবী এমন রোজা রাখে, আমি মনে করি রোজা মনে আর ছাড়বেন না, ভাঙবেন না। মা উম্মে সালামাতা উনি বলেন, নবীজি লাগাতার 2 মাস রোজা রাখেছেন শাবান আর রমজানে। আমার ভাইরা, মা এসা বলে, হুজুর আপনি না নবী, এত নামাজ কেন, এত রোজা কেন, এত ইবাদত কেন? আল্লাহর নবী বলেন, এ আয়েশা জানো, আনা আকুনা আবদান শাকুর, আনা আকুনা আবদান শাকুর, আমি কি আল্লাহর কৃতজ্ঞতার বান্দা হব না? আমি কি আল্লাহর কৃতজ্ঞতার বান্দা হব না? নবী হওয়ার পর, হাবিবুল্লাহ হওয়ার পর, নবী মুস্তাফা হওয়ার পর কায়নাত যে রাসূলের জন্য পাগল, সে রাসূল নামাজি ছিলেন, সে রাসূল ইমানদার, ঠিক কিনা বলেন? আমার নবী ঈমান, আমার নবী ঈমান। আল্লাহু আকবার বলেন। কারণ যদি বলেন হুজুর নবীজি ইমানদার বললেন কিভাবে? আমার নবী আল্লাহর প্রতি ঈমান আনছে কিনা? আল্লাহর প্রতি ঈমান আনছে কিনা? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তার কোনো মালিক নাই। এই জন্য আমরা সবসময় আমরা জিকির করব, ধ্যানে থাকবো, নামাজ পড়বো, উযু রাখবো। আজকে মাওলানা মহিউদ্দিন নিজামী চিশতি হুজুরের বাড়িতে এসেছি প্রেমের জন্য, মহব্বতের কারণে, ভালোবাসার জন্য, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক এই মাহফিলকে যেন কিয়ামত পর্যন্ত কায়েম এবং দায়েম রাখে, সকলে বলে আল্লাহুম্মা আমিন।